ঠিক আছে।
একজন ওয়াচিং।
থাকবে না।
হবে হবে, দাঁড়া একটু ওয়েট কর।
লাইক দুজন খারাপ হচ্ছে, বুঝলি তো?
এই যে তোর এসে গেছে, বাড়বে দেখবি, 10-12 জন হয়ে যায়। এত লেট কেন? স্পিড তো আছে ভালোই। এই যে দেখাচ্ছে
আমার এখানে অ্যাড দিয়েছে। হুম হুম, এসছে এসছে এসছে।
ছবির কোয়ালিটি কিরকম।
মোটামুটি।
এই গরিব, তুই তো আমার বেশি ভালোবাসিস রে। একটু লেটে তো হবেই। তিনজন, 1 2 3, চারজন ছিল একটু আগে।
চারজন হয়েছে।
স্টার্ট পোল, অনেক অপশন আছে দেখি। ও wow, nice,
5টা লাইক কেমন হলো?
হুম।
ছজন দেখছে।
big fan bro.
এখানে 5টা লাইক দেখাচ্ছে।
কল্যাণ, তোমার দুই পায়ের মাঝখানে প্রণাম।
কি ওটা বলছে? তো মেসেজ দেখাচ্ছে না কেন আমার এখানে?
এখানে দেখো
ও হ্যাঁ, বুঝতে পেরেছি।
লাইভ যাবো নাকি? আয়। দীপালি বিশ্বাস কে চিনি না তো।
রাইডার দেওয়া 3.0।
সমীর কাকা চলে এসছে আবার আজকে।
এ দেওয়া ক্লান্ত হইলি তো, বিয়ের ভাড়া ধরতে যাচ্ছে বুঝলি?
হুম।
কোথায়
নবদ্বীপে কার বিয়ে বলে ভাড়া ধরতে যাচ্ছে এখন।
এখন?
বললো নবদ্বীপ বিয়ে ভাড়াটা পাই নাকি, কথাবার্তা বলে আসি।
কাকা কি করো?
আটজন ঢুকে পড়লো বাবা।
আমি সৌরভ। বললাম না তো,
তোমার জানো।
আবার জানু সৌরভ। কোন সৌরভ? সৌরভ তো অনেকগুলোই আছে। কি করছো কাকা, কাজ নেই আজকে? রিপ্লাই দেবে দেখবি এক্ষুনি কাকা। কাজল আমি যাচ্ছি। ও এইবার চিনতে পারলাম, আরে শালা তুই।
ও, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আরে ওই যে ওই ছেলেটা ওটা প্রশান্ত বিশ্বাস। হাই, কি করো প্রশান্ত? এই তো বসে আছি কাজের সাইডে। রুমে যাবা কখন? খাওয়া দাওয়া কখন করবা? বলো প্রশান্ত কি করছো? খাইয়ে দে, কাজ না থাকলে যা হয় আর কি। আমি তোর শালা দীপালি।
বলছি আমি তোর শালা।
তোর কোন দিদির সাথে বিয়ে দিলি রে আমারে? এই স্টাডি করছি, ভালো করে পড়াশোনা করো, যদি চাকরি পাও তোমার পিএ রাখো আমারে, ঠিক আছে? আমার তো খাইয়ে দিয়ে কোনো কাজ নাই। 1 ঘন্টা পরে লাঞ্চ টাইম।
আর তোমারও কাজ থাকবে না, তোমারও নেই, ওটা থাকবে না।
মিস করছি কাকা তোমারে, সেই আমবাগানের আগেকার আড্ডা। ভালো আছি প্রশান্ত, তুমি কেমন আছো?
লোক করছে না।
বলছি 1 ঘন্টা পরে লাঞ্চ টাইম।
তুই তো বললি শালা, তুই আছিস কোথায়? এই সৌরভ কোথায় আছিস?
দেব আসছে।
দেব হাজির। এই সিনেমার ইয়ে ভিলেন আসছে মারা, একটু সব ইয়ে করো।
হুম।
আসুক, কাছে আসুক, এত দূরে ফোকাস পাবে না আমার ক্যামেরায়। পাশে কে কে আছে জানু? দেখো কে কে আছে, তাকাও।
মারা
হ্যালো।
ও বিরাট ব্যস্ত।
হ্যাঁ বলো। হয়ে গেছে? ঠিক আছে, রাখো, আসছি।
কোথায় যাবি? আসবি কখন?
এক যাবো আসবো, আমি নিয়ে চলে আসবো।
তাহলে তো বন্ধ হয়ে যাবে। দাঁড়া, ও আসুক।
ঠিক।
এ রে,
ও নিয়ে নিচ্ছে।
এ কি
যুবরাজের মুখে আমাদের ওয়েস্ট বেঙ্গল।
ছবি তুলে রাখ।
ভিলেন আসছে, ভিলেন। হ্যাঁ নায়ক আসছে, নায়ক একটু দেখা।
এই যে আমাদের সে বিশেষজ্ঞ চলে এসেছে।
নমস্কার দাদা, এবার ভোটটা আমাকেই দেবেন। আমি যদি ভোটে জিততে পারি কোথাও পাকা রাস্তা রাখবো না, পাকা রাস্তা রাস্তাই হবে না, সব উপর দিয়ে চলবে।
পোদে হেরিকেন না পোদে পোদে বা সাথে হেরিকেন।
বাইকে গ্যাস সিস্টেম করে দেবো, উড়ে উড়ে যাবে সব বাইক। জ্যাম করার কোনো রাস্তা নেই, ঠিক আছে?
আমারটাই করে দিস.
সব অনলাইন খাবার ডেলিভারি হবে বাড়িতে।
যাই হোক, সবাই সবাই একে ভোট দিয়ে দেবেন,
ইলেকট্রিক্যাল লাইন একদম
অতিষ্ঠ হয়ে যাবে। বলছি আজকেও কি যাবো আমাদের?
যা মানে গরমের মধ্যে থামাতে পারো।
হটস্পটটা ছাড়ো তো, আমি হচ্ছে আম নিয়ে আসি।
আম তো হটস্পট হচ্ছে আম লাগে।
হুম।
আম আনতে গেলে হটস্পট লাগে।
আমি তো বেরিয়ে যাবো,
আম
বললি না একটা ছুরি নিয়ে আসতাম,
আমি যাবো আসবো, বসো তোমরা বসো।
আম।
ম্যাঙ্গো বাগানটা একটু ঘুরে
জিমা
তোমার ছুরিটা নিয়ে আসতাম বললে।
দেখাও, এখন তো আর যাওয়া হয় না।
বসো, আমি আসছি, আমি সবাই নিয়ে আসছি।
হ্যাঁ আমি যাবো।
দেখাচ্ছি একটুখানি পরে, দাঁড়াও। দেব ছাড় তো, কোথায় গেল নাম?
দেখো কানেক্ট হয়ে গেছে তো এটা।
দেখাচ্ছি প্রশান্ত আম বাগান ঘুরে, দাঁড়াও
বাদাম
বাবু।
ওইখানে যে আঙুর ফল ছাড়াচ্ছে ওটা দেখালি না?
আসছে রে, চার্জ দিবে, চার্জ দিবে। পিঙ্ক কালারের বাদাম ছোলা, ইসের ছোলা।
দে একটা।
কেমন আছিস? মাম রয় কি
মাম রয় কেমন আছিস?
আমিও দেখবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মাম রয় কে চিনি না তো,
বেশ না, কলোনি পাড়ার এখানে এদিকে বাড়ি ছিল, ওই পাড়া বাড়ি।
মুখ দেখলে চিনবো, নাম না চিনতে পারছি না।
গোল করে শরীর স্বাস্থ্য ভালোই।
ছেলে না মেয়ে?
মেয়ে
না মাম ছেলেদেরও নাম হয়।
মেয়ে
ফেব্রুয়ারি মাসে যাব সকলে মিলে আম বাগানে। আচ্ছা কাকা আসো, বাড়িতে আসো আগে। ফেব্রুয়ারি মাসে তো শীত থাকবে, আম বাগানে পিকনিক করবো। হাট।
ফেসবুকে নাকি?
ইউটিউবে ইউটিউবে
আবার আজকে ঠিক করেছি আমবাগান।
হুম।
আমি আগে কমেন্ট করবো স্যার।
আমাদের জন্য দুটো আমরা
এ I love you,
যে ইয়ে সৌরভ
তাই তো বলছি I love you.
চুলকানি মারছে বাড়িতে বসে বসে। বাড়িতে বসে চুলকানি মারে না মেরে আম বাগানায়। চুলকানি মারছে বাড়িতে বসে, বাড়িতে বসে চুলকানি মারে না মেরে আম বাগানায়।
দীপালি বিশ্বাস বোন সৌরভ।
সৌরভ, আরে ওই যে কাজলের সাথে থাকে দেখিস না, পেছনে রোগা করে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
বাগলা নিয়ে যাব নাকি ভাই? বাগলাটা কি জিনিস? যাবো নাকি কল্যাণ সরকার? তুই তো আমার পাশেই বসা, তুই আবার আসবি কি? এ ড্যাম না, এদিকে দেখা।
যখন লিচু ছিল তখন করতে হতো।
ভাই কাশ্মীরি আম গাছে থেকে কটা আম নিয়ে আছিস?
ওই যে কাশ্মীরে
লিচু চোর।
লিচু চোর, সেই লিচু চোরের ভাগিদার তুইও। এই যে কাশ্মীরের সেই আম। লজ্জা করে না বাবু তোর? একটু লজ্জা করে না? লিচু চুরি তো আমরা করছি, কিন্তু খাইছিস তো তুইও। সাহস।
পিছনে হাওয়া।
আমি নয় লিচু চুরি করি, তুই তো লোকের পায়খানা চুরি করিস, লোকের তাঁবু চুরি করিস।
জীবনটা ঝালা ঝালা করে দিল।
তুই বলে পায়খানাও খায় ফেলাইছিস শুনলাম।
হ্যাঁ,
নয় জনা। আরে আমি পূজা, কোন পূজা? পূজা, ও ওই পূজা তাহলে মনে হয়।
জয় বাংলা।
জেলে ধরে নিয়ে যাবে
মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি রে মারা তোর?
বাবু, আমাকে একটু নিয়ে যা। কি করে যাবো রে ভাই এখন? তুই আয়, সাইকেল নিয়ে চলে আয়। যাবো রে ভাই, আয়, সাইকেল নিয়ে চলে আয়। কোথায় গেলি বাবু? এ বাবু
আর কই আট জনাই তো।
খাবো
কি খাবি?
জল নেই।
এক সেকেন্ড দে না। ওটা কিসের লিঙ্ক পাঠালি আমার?
নোটিফিকেশন যা, নোটিফিকেশন দা, ওখানে পেয়ে যাবি। দা দুটো ক্লিক করে হয়তো। ওটা একটা মিমি টাইপের ভিডিও, মানে ফটো কিছু একটা ছিল। লাইটটা বাড়া, ডিসপ্লেটা বেশি পরিষ্কার মনে হয় বল। আমারটা কোন পুরো 50 টাকা গ্লাসের জন্য না তো।
অ্যামোলেড ডিসপ্লে না? না না, অ্যামোলেড ডিসপ্লে আমারটা।
তো আমারটা হচ্ছে আলট্রা।
ভালোবাসা পুতুল খেলা নয়। মাঠে হাওয়া আছে নাকি? বিরাট, তুই পাশে বসে রয়েছিস জানিস না? প্যান্ডা দেখ ছিল কোথার থেকে।
এটা দেখি একটু।
লজ্জা করে না বাবু তোর? হ্যাঁ,
হুম,
সাথী ভালোবাসা পুতুল খেলা নয়। তোর কমেন্ট গুলো পড়ে সেই মজা পাচ্ছি। হোক হোক সৌরভ, হোক হোক, পরের লাইন। শুধু তোমাকেই দেখাবা, আর কিছু দেখাবা না?
বলছে লাইভ দেখ, বলছে লাইভ।
কাকা বাইরে রোদ বিশাল, তাহলে কালকের মতো দেখাতাম আজকেও। পুতুল কুচের বাচ্চাটা কত বড় হয়েছে। বাইরে রোদটা দেখো কেমন, নাহলে আজকেও যেতাম ওইদিকে।
এ কি করছে
একটা ভালো গ্লাস লাগাতে হবে আমার ফোনে।
এ নায়ক কি করছে?
50 টাকার গ্লাসের সংসার চলে যাবে।
এ নায়ক কি আবার ইনস্টাগ্রামে লাইভ চলছে নাকি? ও না,
এই হচ্ছে আমাদের সেই বিশেষজ্ঞ, যে কালকে পুতুল কুচকুচের মানে গাছটি আবিষ্কার করেছেন।
আমাদের নায়ক
আজকেও নতুন একটা আবিষ্কার করা হবে, আপনারা অপেক্ষা করুন, অবশ্যই দেখানো হবে।
একটু অপেক্ষা করো, ধৈর্য ধরে বসো,
দেখো আবার
আজকেও দেখাবে নতুন ধরনের কোনো গাছ। কালকে তো হুতুল কুচকুচের গাছ, তারপরে জাপানি গোলাপ ফুল, তারপরে আপেলটা কোথাকার ছিল?
ওটা ছিল না, দক্ষিণ কোরিয়া।
কাশ্মীরি আপেল না, দক্ষিণ কোরিয়ার আপেল, তারপরে পার্থ অর্পিতাকে যেই জিনিসটা গিফট করেছিল সেই গাছ। আমাদের এখানে আজকে 46 ডিগ্রি, তাহলে তো বিশাল গরম কাকা তোমাদের এখানে। আমাদের এখানে ভালো গরম, আমার এখানে হাওয়া আছে তাই থাকা যায়। চলে যাচ্ছিস নাকি বাবু?
জায়গা খুঁজতে।
দূরে দূরেই থাক,
আহা আহা, শান্তি শান্তি।
অনেক পরে পরে
একটু লেট হবে না, পুরো সাথে সাথে যায় না তো।
এই হাওয়াটার জন্যই আসলাম বাগানে।
7 জন দেখছে, 5টা লাইক, 7টা লাইক।
কার লাইভে চলে এসেছি আমি দেখতে। এই দেখ আমি
কি হয়েছে দেখি?
কার লাইভে চলে এসেছি।
হ্যাঁ, ইনস্টাগ্রাম থেকে মেয়েদের লাইফে চলে এসেছিলাম, বুঝলি তো?
তারপরে
গানটা আমরা কথা বলেছি মা। ইয়ে রে,
এরা আসে চুলকানি মতো, ওই একটা দেখলেই হয়ে যায়।
আমি কোনোদিন লাইভ দেখিনি আজকে, মানে আগে। হ্যাঁ
এই এটা দেখ থাম্বনেলটা।
তাই দেখলাম আম বাগানে আড্ডা।
থাম্বনেলে ছিলাম তিনজন, লাস্টে চলে এসছে 4-5 জন। নায়ক এসছে আমাদের মধ্যে আবার।
কালকে আম বাগানে যাবি জাম খেতে?
কোন আম বাগানে?
ওই আম বাগানে জামগুলো সুন্দর হয়েছে।
কোন আম বাগানে?
জাম পেয়ে গেল।
ওই যে তুই আম বাগানে জাম গাছ ছিল না তোদের বাড়ির পাশে একটা
আমাদের বাড়ির পাশে আম বাগান গাছ, জাম গাছ আর নেই তো। আমাদের বাড়িতে একটা আছে,
আম বাগান ছিল, ওই তো।
কলপাড়ের সামনে একটা আছে, কিন্তু জাম এখনো পাকে নাই।
কমে গেছে কেন রিচ? ডাউন দিতে হয়
কমবে না আজকে হুতুল কুচকুচের গাছটা দেখালাম না।
রোজ যা
বাইরে যা রোদ, নালে তো যাওয়া যেত এদিকে।
কিসের গাছ আবার কোথায় এখানে?
কালকেও লাইভ করছিলাম, যা এখানটা যা দেখ গাছ,
হলুদ হলুদ সবুজ সবুজ
কেউ চেনেই না।
কার গেঞ্জি এটা?
এটা ওর গেঞ্জি।
বোতলের জামা পরি গেঞ্জি পরি।
সবাই জামা পরছে, বোতল জামা পরবে না তার কোনো কথা হলো?
তোমার তোর বডিটা দেখা একবার, 8 প্যাক বডি দেখা, প্যাকটা একটুখানি,
না না,
লা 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 লা।
পুরো স্ট্রং বডি।
হ্যাঁ বাবু
কই বাবু?
কি হচ্ছে এগুলো?
কলা গাছে ঝুলাবো।
বাবু কই?
এই উঁকি মেরে দেখতে নেই কারোর দিকে, এসে কেলিয়ে দেবে মনে হয়।
কাকা কোথায় গেলা? চলে গেলা নাকি সমীর কাকা?
এদিকে পাকা আম আছে।
নেই হ্যাঁ, নেই হ্যাঁ।
এই প্রহ্লাদের দাদু বাড়ি আম পেকেছে?
ওইগুলো একটু লেটে পাকে, যাবো একদিন।
পোজ দিলাম একটু। হ্যালো গাইজ, পোজ দিচ্ছি। দাড়িগুলো কাটার দরকার, পয়সা নেই তাই কাটতে পারছি না।
পয়সা নেই।
মাঝে মধ্যে টেনে টেনে ছিঁড়ে ফেলি এরকম করে। টাকা পয়সা না থাকলে যা হয় আর কি, গরিব মানুষ বুঝতেই পারছো।
ফোনপের কিউআর কোডটা দিয়ে দিচ্ছি, কয় টাকা পাঠাও, তারপরে দাড়িটা কাটি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব ভালো হতো।
কি দুঃখ বেচারার।
কষ্ট, কিছু করার নেই ভাই।
আম লে এলো জাম লে এলো, এই দেখো আম লে এলো জাম লে এলো, এই ধর।
কে আবার আম লেলো জাম লেলো
আমগুলো দেখো একদম
এই বোতলের উপর ফোন রেখেছিলাম, অটোমেটিক টাচ হলো কি করে? এটা
কি জানি।
কি হলো,
বোতলের উপর ফোন রেখেছিলাম, মানে স্ক্রিনটা বোতলের উপর ছিল,
জল থাকলে টাচ হয় তো।
অনেক টাচ হয়ে গেছে অটোমেটিক।
যেমন জলের মধ্যে ঢুকিয়ে রাখে ফোন, ওরকম কে তামু করে ফোন গরম হয়ে গেল।
ও কি সুন্দর হাওয়া।
আহা, সুখ, এই যে স্বর্গ সুখ, পাকা ঘরের চার দেওয়ালের ভেতরে থেকে এসির হাওয়ায় সুখ কোনোদিন পাওয়া যায় না।
এই তো জীবন।
এই সুখ যদি পেতে হয় তাহলে আসতে হবে আমাদের আমরা।
ওই পাশে বললে হবে না, ক্যামেরার সামনে এসে বলো।
না না, আমি তো ক্যামেরায় বলছি না, আমি জাস্ট মনের ভাবটা প্রকাশ করলাম।
কোয়ালিটি এত কম দিচ্ছে কেন?
ঘরে বসেছিলাম বুঝলি তো, অনেকগুলো লেখা লিখতে হবে, কিন্তু এত গরম লাগছে ভেতরে, ঘরের ভেতরে, মানে গুমোট একটা ওয়েদার।
বলছি দাদাকে কটা কন্টেন্ট লিখে দাও, ভিডিও বানায়,
কি ধরনের, মানে আমাকে ক্লু দে, আমি সে তাহলে চেষ্টা করছি।
কমিটির কন্টেন্ট বানিয়ে
আর ফ্রিতে হবে না, পয়সা লাগবে, কিছু কিছু লাগবে, দিতে হবে, ঘুষ দিতে হবে আমাকে।
কমিটি নাহলে একটা বিড়ি খাইনি।
তুই বিড়ি খা, আমি দেখাবো।
লাইভ হয়ে যাবে লাস্টে।
তোর ঠাকুমাও দেখ।
আর ঠাকুমার কাছে ফোন নেই। আর তোদের মিক্সার মেশিন আছে?
মিক্সার মেশিনের বাটিটা খারাপ হয়ে গেছে।
আমাদের একটা কিনতে হবে, এর জন্য জিজ্ঞাসা করছি।
বেশি দাম না তো, 1500 টাকার মতো দাম অনলাইনে।
কিনবো একটা।
হ্যাঁ, সব অফলাইন হয়ে গেছে।
লা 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 লা।
গা হাত পা কেমন লালচে লালচে হয়ে গেছে।
পাড়া কাঁধে লাইফ ঢুকে পড়েছে বাবা।
হুম,
বলছে কার লাইফে ঢুকে পড়েছে।
ছেলেপেলে ঘুরে যাচ্ছে এই গরমের মধ্যে, ভাব ঘুরে যাচ্ছে।
কে বাবু তো?
সব সাদাই সাদা হয়ে গেছে মুখ চোখ মারা। নেট নেই বেশি, আর থাকা যাবে না।
ওই মাথায় বসে যে দাদা।
কি জানো?
ওরে বাবা রে, রে।